বাংলাদেশে সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির বার্ষিক ফ্যামিলি ডে অনুষ্ঠিত হলো আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। তবে এখনও রেফেল ড্র কিন্তু সমাপ্ত হয়নি। প্রায় 4000-এরও অধিক মানুষের জন্য এই বিশাল আয়োজন। দেখতেই পাচ্ছি গাড়ি পার্কিং বিশাল, প্রায় অর্ধশতাধিক গাড়ি নিয়ে Dhaka_Reporters_Unity সদস্যরা যাত্রা শুরু করে সকালবেলা আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। দেখতে পাচ্ছি আকাশ থেকে তোলা ম্যাজিক আইল্যান্ডের বেশ কিছু চিত্র। ওয়াটার পার্ক, দৃষ্টিনন্দন ওয়াটার পার্ক এটি। সাংবাদিকদের এক কথায় মিলন মেলা হয়ে গেল গতকাল শনিবার। চলুন তাহলে এক নজরে দেখে নেই পুরো আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডটি। এটি কেরানীগঞ্জের অবস্থিত। এখানে বেশ কিছু রাইড রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। ওয়াটার পার্ক রয়েছে। যে মাঠটি আমরা দেখতে পাচ্ছি এই মাঠেই মূল আয়োজন করা হয়েছিল, চারপাশে বিভিন্ন শেড দিয়ে। এখানে বিভিন্ন রাইডসগুলো দেখতে পাচ্ছি। মাঠের চারপাশে কিন্তু নানান ধরনের খাবার দাবারের ব্যবস্থা ছিল, পিঠা থেকে শুরু করে ফ্রি মেডিকেল ক্যাম্পও ছিল এই আয়োজনে। আর বাচ্চাদের জন্য খেলাধুলা, বড়দের খেলাধুলাও ছিল। বাচ্চাদের বিভিন্ন খাবার দাবার, সেগুলো খুব উৎসবমুখর পরিবেশেই অনুষ্ঠিত হয়েছে এই ফ্যামিলি ডেতে। বিশাল এই আয়োজন Dhaka_Reporters_Unity সফলভাবে সম্পন্ন করেছে বলা যায়। যদিও শেষ দিকে রেফেল ড্র পুরোপুরি শেষ করা যায়নি ঝড় এবং বৃষ্টির কারণে। চারদিক দেখছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের চারপাশের অবস্থা দেখতে পাচ্ছি আমরা ড্রোনের সাহায্যে।
বেশ সবুজ চারপাশ, পুরো সবুজের সমারোহ। এখনও সেভাবে বড় বড় বিল্ডিং গড়ে ওঠেনি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের চারপাশে। আমাদের অনুষ্ঠান স্থলের পুরো চিত্রটি দেখলাম। এখন যা দেখতে পাচ্ছি এটি পুরো ম্যাজিক আইল্যান্ডের চিত্র। লাস্ট এক পাশে ওয়াটার পার্ক। ঢাকার একেবারে কাছে আয়োজনের জন্য বেশ ভালো একটা প্লেস বলা যায় আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। দুপুরবেলা খাবার দাবার চলছে। রিপোর্টার্স ইউনিটির সদস্যরা সারাদিন আড্ডা দিয়ে ক্লান্ত হয়ে যাওয়ার পর এখন ধুমধাম খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া অবশ্য সার্বক্ষণিকই ছিল, সারাদিন নানান ধরনের খাবার আয়োজন ছিল। এখানে খাবার রান্নার জায়গা দেখতে পাচ্ছি। ক্যাটারিং সার্ভিস ভালোই খাবার দাবার পরিবেশন করেছে। অত্যন্ত চমৎকারভাবে এই আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডটি সাজানো হয়েছে। বিভিন্ন পুরনো ডাইনোসর, জিরাফ থেকে শুরু করে অনেক ধরনের প্রাণীর প্রতিকৃতি দিয়ে চমৎকারভাবে সাজিয়েছে এই ম্যাজিক আইল্যান্ডটি। বিভিন্ন গাছপালাও রয়েছে। তবে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের মূল আকর্ষণ হলো ওয়াটার পার্ক। বেশ আনন্দঘন পরিবেশেই সাংবাদিকদের পরিবাররা এই ওয়াটার পার্কে তারা মজা করেছেন। এখানে বড়দের জন্য একটি সাইড রয়েছে আর ছোটদের জন্য দুটি আলাদা ইউনিট রয়েছে, দেখতে পাচ্ছি এখানে। চমৎকার এক পরিবেশ আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের।
আপনারা চাইলে সরাসরি চলে যেতে পারেন অথবা আগে থেকে যোগাযোগ করেও যেতে পারেন। এটি ঢাকার একেবারে নিকটে কেরানীগঞ্জে অবস্থিত anowar_city_magic_island। চলুন আরও কিছু দৃশ্য দেখে নেই। ড্রোনের সাহায্যে তোলা এসব দৃশ্য অত্যন্ত চমৎকার। বর্তমান কমিটিকে ধন্যবাদ সুন্দর একটি আয়োজনের জন্য। Dhaka_Reporters_Unity এগিয়ে চলুক সামনের দিনগুলোতে আরও ভালোভাবে। সাংবাদিকদের অর্থাৎ প্রফেশনাল সাংবাদিকদের কল্যাণে নানান ধরনের কর্মসূচি এগিয়ে যাক Dhaka_Reporters_Unity, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।